তো আমরা ফাইনালি মন্দারমণি চলে এসেছি। আর এই যে মন্দারমণি, এই সমুদ্র সৈকতের ঢেউয়ের আওয়াজ আর কি শান্তি মনোরম পরিবেশ। Good morning. তো আজকে আমাদের দ্বিতীয় দিন মন্দারমণিতে। এই আমরা উঠলাম, এখন বাজে প্রায় দশটা। কাল অনেক রাত পর্যন্ত আমাদের পার্টি সার্টি চলছিল, তো সেই জন্য আজকে রাত দশটা বেজে গেল সকালে উঠতে। আর এই যে কিছুটা দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে আমাদের রুম থেকে, এই যে সি বিচ। তো ভিডিওর সঙ্গে থাকো, এখন অনেক দেখার বাকি, অনেক কিছু বাকি, এখন আছি দুদিন, ঠিক আছে? ভিডিওর মধ্যে থাকো তোমরা, মানে ভিডিওর সাথে জুড়ে থাকো,
ভিডিওর মধ্যে ঢুকে যায় না।
ঠিক আছে? তো চলো এখন বাই, এখন একটু ফ্রেশ হয়ে নিই, এই তো উঠলাম, তারপর আবার দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে। অ্যাকচুয়ালি এখন তাজপুর যাওয়ার মানে পরিকল্পনা চলছে যে তাজপুর যাব, তো চলো এখন বাই। আমরা তাজপুরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, এখন তাজপুর যাব, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা তাজপুর স্যাকে চলে এসেছি। অ্যাকচুয়ালি এই জায়গাটাকে স্যাক বলা হয়, যে যে ছোট ছোট করা আছে এগুলোকে স্যাক বলা হয়। তো আমরা এখন তাজপুর স্যাকে সি বিচে আছি। এই যে তাজপুর স্যাক সি বিচ, ভালো লাগছে এখানে, জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো। আমি ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি এখানে জায়গাটা কেমন।
চিল্ড করছে সবাই এখানে, চিল্ড, তাই আমরাও চিল্ড হতে চলে এসেছি এই সাগর পারে। আইসা আমার মাতাল মাতাল লাগে। তো চলো একটু সাগর পাড়ে একটু সাগরের সমুদ্রের ঢেউয়ের আওয়াজ আর সমুদ্রের হাওয়া নিয়ে নিই। এখন সমুদ্র সৈকতের মাঝে। তো গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, আজ আবার বেরিয়ে যাব দীঘার উদ্দেশ্যে। দীঘা যাব আজকে। কালকে গিয়েছিলাম তাজপুর, আজকে যাব দীঘা। তো এই মর্নিং হলো কটা বাজে? হুম, সাড়ে নটা বাজছে। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, এবার দীঘার দিকে যাব। এখন আমরা মন্দারমণির হোটেল থেকে চেক আউট করলাম, এখন দীঘাতে যাব। দীঘাতে গিয়ে একদিন থাকবো। আমরা রেডি হয়ে গেছি, আমাদের গাড়ি এখানে আছে। তো ডিরেক্ট দীঘায় গিয়ে দেখা হচ্ছে, চলো। আমরা এই হোটেলটায় ছিলাম, যেটার নাম হচ্ছে ড্রিম হাট। তো এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, আর আমাদের রুম ছিল ওদিকটা। তো খুব সুন্দর ব্যবহার এবং খুব সুন্দর পরিবেশ পেলাম এই মন্দারমণির ড্রিম হাটে।
আজকে আমাদের চেক আউট, আর এখন যাব দীঘা। দীঘাতে আবার আজকে স্টে করা হবে, তো তারপর আবার ওখানে গিয়ে অনেক আনন্দ করব। তো হোটেলের ভিউটা কেমন? তো আমাদের এই হোটেল থেকে টাটা বাই বাই, আর এখান থেকে দীঘার যাত্রা শুরু। তো এখান থেকে আমাদের দীঘার যাত্রা শুরু, আমরা বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। আজকে আর এখানে ব্যাক হবে না, কেননা এই হোটেল থেকে আমরা চেক আউট করছি। তো কালকে যেমন তাজপুর থেকে এখানে আসার পর আবার এখানে ছিলাম, এখানে নাইট স্টে করেছিলাম, তো আজকে আর সেটা হচ্ছে না। আজকে <clears throat> পুরোপুরি চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। তো আজকে দীঘাতে থাকার পরিকল্পনা আছে। এ হলো দীঘার জগন্নাথ মন্দির। এখন মন্দিরের কাজ চলছে।
না, দীঘাতে চলে এসেছি। বলছিলাম দীঘাতে আসবো, তো দীঘাতে সব চলে এসেছি। এখন দীঘার হোটেল থেকে সমুদ্রের বিচে যাব, ওখানে একটু স্নান টান করবো। তো চলো বিচে যাই, বিচে গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করছি, ঠিক আছে? তো চলো।